হাজব্যান্ড তার স্ত্রীকে নিয়ে ব্যবসা করে, অবশ্য তারা বৈধ কোনো হাজব্যান্ড ওয়াইফ নয়, হয়তো অবৈধ। তারা কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই পড়ে না। বউ দিয়ে বিজনেস করা বা বউ হাজব্যান্ড নিয়ে বিজনেস করা, এটা তো কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পড়ে না। আমরা সচরাচর যেটা দেখে এসেছি, আমাদের বাবা মাকেও দেখে আসছি, ভাই বোনদেরকেও দেখে আসছি, বা সবাইকে দেখে আসছি। তো হাজব্যান্ড ওয়াইফের ক্যারেক্টার বা হাজব্যান্ড ওয়াইফ মানে হচ্ছে অন্য রকমের একটা বিষয়। তার ওয়াইফকে কখনো পরপুরুষের সামনে নিয়ে যায় না বা কিছু অন্যরকম, তাকে সম্মানের সাথেই দেখে। কিন্তু এখন এটা বিজনেস হচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যে তারা হচ্ছে অবৈধ সন্তানের ছেলে মেয়ে এবং অবৈধ তারা জারজ, এক কথায় জারজ ফ্যামিলির সন্তান এবং জারজ হাজব্যান্ড ওয়াইফ। না, আমি কোনো বস্তিদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ এ তো প্রস্টিটিউটদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না। নর্মাল কোনো কথা বলেন। ওই যে সে ওই একই পর্যায়ে পড়েছে, ওই যে বলেছেন যে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে বিজনেস করছে, সো ওই মেয়েও সেম পর্যায়ে পড়েছে, যেটা নাম ধরেছেন আসলে কি কি যেন নাম, রিমু। তো ওই সেম ক্যারেক্টারলেস এবং সেম প্রস্টিটিউট বস্তি এবং অবৈধ ফ্যামিলির অবৈধ সন্তানেরা, এরা কখনো হচ্ছে ভদ্র ফ্যামিলির ভদ্র সন্তান এক কথা হতেই পারে না। সো স্বাভাবিক, এদের নিয়ে আসলে কথা না বলাই বেটার। যারা মাথা ব্যথা করে আমি মনে করবো তাদের সাইকো প্রবলেম আছে, সাইকো গুলো করছে বললাম তো, ওই সেম কথা বলে লাভ নাই তো। স্বামীকে ইয়ে করে যেমনি হোক, ওই তো আমি তো সেটাই বলছি, আজ বস্তি মার্কা বা হচ্ছে ক্যারেক্টারলেস বা ধরেন জারজ ফ্যামিলির জারজ সন্তান বা অবৈধ ফ্যামিলির অবৈধ সন্তান, ওরাই আসলে এই কাজগুলো করে থাকে। কোনো ভদ্র ফ্যামিলির আজ পর্যন্ত দেখেছেন এই ধরনের কিছু? ভদ্র ফ্যামিলিরা তারা সব সময় সমাজ নিয়ে চিন্তা ভাবনা করবে, ফ্যামিলির চিন্তা ভাবনা করবে, কারণ আমি যদি একটা খারাপ কিছু করি অবশ্যই এটা আমার ফ্যামিলির উপরে প্রেশার আসবে। সো আমার জন্য আমার ফ্যামিলির আর প্রবলেম হবে, ফ্যামিলির সম্মান যাবে, এটা তো কখনো ভদ্র ফ্যামিলির ছেলেমেয়েরা এটা করবে না।